গাজায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নারী, শিশুসহ ৪ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর নির্দেশে এই হামলা চালানো হয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, হামলার আগে ইসরায়েল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পরামর্শ করেছেন নেতানিয়াহু। হামাস বলছে, দ্বিতীয় দফা যুদ্ধবিরতির আলোচনা ভেস্তে দিতে অবরুদ্ধ বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েল হামলা চালিয়েছে। এই হামলার নিন্দা জানিয়েছেন জাতিসংঘ সহ বিশ্ব নেতারা। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
গত ১৯ জানুয়ারি গাজায় প্রথম দফার যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপর বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা ধ্বংসস্তূপে পরিণত গাজায় নিজ বাড়িতে ফিরতে শুরু করে। এরই মধ্যে দ্বিতীয় দফার যুদ্ধবিরতির আলোচনাও চলছিল। তবে সবকিছু উপেক্ষা করে অবরুদ্ধ গাজায় হামলা চালায় ইসরায়েল। এতে নারী শিশুসহ ৪ শতাধিক নিহত ও ৬ শতাধিক আহত হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু বলেন, যুদ্ধবিরতি বাড়ানো ও জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনার অগ্রগতি না হওয়ায় এই হামলার নির্দেশনা দেওয়া হয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, হামলার আগে ইসরায়েল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পরামর্শ করেছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, মূলত হামাসকে লক্ষ্য করেই ওই হামলা চালানো হয়েছে। তবে হামাস বলছে, যুদ্ধবিরতি বাতিল করতেই অবরুদ্ধ ও অনিরাপদ বেসামরিক নাগরিকদের ওপর ইসরায়েল হামলা চালিয়েছে। রাতভর চালানো হামলায় বেসামরিক নাগরিকদের সঙ্গে গাজার সরকারি গণপূর্ত বিভাগের প্রধান ইমাম আল দালিস, বিচার মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি আহমেদ আল হাত্তা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি মাহমুদ আবু ওয়াতফা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা পরিষেবার মহাপরিচালক বাহাজাত আবু সুলতান নিহত হয়েছেন। যুদ্ধবিরতি লঙ্ঘন ও রমজান মাসে ইসরায়েলের এমন হামলার প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া, চীন, অস্ট্রেলিয়া, বেলজিয়াম ও জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। হামলার নিন্দা জানিয়ে উভয় পক্ষকে যুদ্ধবিরতি মেনে চলার আহ্বান জানিয়েছেন বিশ্ব নেতারা। Subrata Gain, Channel I.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।